আমরা খুব আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের নিবন্ধিত রোহিঙ্গা কমিটি, যেটি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল, তাদের সহায়তায় আমাদের ফেনী যে এই ক্রান্তি লগ্নে ফেনীবাসীর সাথে তারা আসছে গতকালকে থেকে, ওনারা অক্লান্ত পরিশ্রম করে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার মানুষের জন্য কিছু ভারী খাবার, চাল ডালের ব্যবস্থা করছে। আমরা আসলে ওনাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞ। ওনারা এই ক্রান্তি লগ্নে ওনারা এই আমাদের ফেনীবাসীর পাশে দাঁড়িয়েছেন। এটা আসলে বলতে হয় যে রোহিঙ্গা কমিউনিটি সবসময় আসলে আমাদের বন্ধু সুলভেই আচরণ করে। সবসময় তারা আমাদের দেশে এসে আমাদেরও মেহমান, তারা রেজিস্টার্ড ক্যাম্প থেকে এসে যেভাবে আমাদেরকে সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখিয়েছেন, আমরা আসলে খুবই আনন্দিত এবং তাদেরকে ধন্যবাদ জানাই আমাদের ফেনীবাসীর পক্ষ থেকে। তাদের এই কার্যক্রম যাতে আরও ছড়িয়ে দিতে পারে, সামনের দিনগুলোতে আরও আরও যারা বন্যা কবলিত, দুর্যোগ কবলিত এরিয়াতে সহযোগিতা করতে পারে, আমরা দোয়া করি তাদের জন্য। আল্লাহ তাআলা তাদেরকে যদি আরও সমৃদ্ধশালী করুক, তাদেরকে যদি আরও শক্তিশালী একটা অর্গানাইজেশন কিংবা রোহিঙ্গা কমিউনিটিকে আরও শক্তিশালী করুক, যারা তারা যাতে নিজস্ব কমিউনিটিকে সাপোর্ট দিতে পারে, সাথে সাথে হোস্ট কমিউনিটি যারা আছে আমাদের বাংলাদেশি, তাদেরকেও সহযোগিতা করতে পারে।